নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। বন্ধুরা, আজকে আমি বানাবো রাইস আর কষা মাংস। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। জল গরম হয়ে গেছে, আমি এবার জলের মধ্যে নানান কিছু দিয়ে দেব। আমি এবার জল গরম হয়ে গেছে, দিয়ে দেব এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর দিয়ে দেবো সাদা তেল, দুই চামচের মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ। জল গরম হয়ে গেছে, আমি চালটাও দিয়ে দেবো। চালটা আমি কুড়ি মিনিট হলো ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে। আমি চালটা জল সমেত দিয়ে দেবো। রাইসের জন্য আমি গাজর কুচি করে নিচ্ছি এই যে, আর মটরশুঁটিটা নিহারের বাবা ছাড়িয়ে দিল, এই যে এক প্লেট ছাড়িয়ে দিচ্ছে। অনেকদিন খাওয়া হয় না, দিয়ে বলছে যে আজকে তাহলে কষা মাংস আর রাইসই করে নিই, আজকে কলা পাতায় খাওয়া দাওয়া হবে। এই যে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। ভাতটা প্রায় হয়ে গেছে। আমি মাংসের জন্য নতুন আলু নিয়েছি, কেটে নিচ্ছি। এই যে এইভাবে আলুগুলো কেটে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। মাংসের জন্য পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়িয়ে কেটে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, গাজর দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দেবো, মটরশুঁটিও দিয়ে দেবো। গাজর আর মটরশুঁটি দিয়ে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখন ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজটা কেটে নিচ্ছি। গাজর সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটি আর গাজর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কাজু আর কিশমিশ এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এলাচ আমি মুখ ফাটিয়ে নিচ্ছি। কড়াই আমি ঘি দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এবার আমি ভাতটা দিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে ভাতটা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো মটরশুঁটি আর গাজর, দিয়ে দেবো কাজু কিশমিশ, তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি করার জন্য একটু বেশি করে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর লাগছে না? এত সুন্দর ভাতগুলো হয়েছে, একদম ঝরঝর করছে। আর এইগুলো মিশানোর পরে দেখুন কত সুন্দর লাগছে না? খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। দেখুন এই যে দিদি ভাই শিল নোড়া নামিয়ে নিয়েছি। এবার মাংসের জন্য মশলাটা করে নেব। আদা রসুন নিয়ে নিলাম। দিদি ভাই হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর একবার একটু মিশিয়ে নেব, নিচে উপরে করে নেব। এই যে রেডি হয়ে গেল রাইস। কড়াই বসিয়ে দিলাম, এবার মাংসটা কষে নেব। দিদি ভাই টমেটো বেটে নিচ্ছে। যে কড়াই আমি শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে দেবো সর্ষের তেল। নতুন আলু, ওই জন্য আলুটা আগে ভাজবো না, মাংসের সঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দেবো আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো টমেটো বাটা।
এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এবার দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে দেবো আলু। দিদি ভাই এবার দিয়ে দেবো মাংস। মাংস দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো লবণ স্বাদ মতো। ভালো করে মশলা মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দেবো। ঢাকা দিয়ে আস্তে আস্তে কষে নেব। মাংসের ধনে পাতা কুচি দেবো, দেখে কেটে নিচ্ছি, এই যে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে কুচি করে নিচ্ছি। হয়ে গেছে কাটা। আর একটু কষে নেবো ভালো করে, দিয়ে জল দিয়ে দেবো একটু। জল বেশি দেবো না, সামান্য একটুখানি দেবো। দিদি ভাই সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, এই যে। আর একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি ছড়িয়ে। মাংস কষা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। দিদি ভাই দুটো রান্নাই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। কলা পাতায় এখন খাওয়া দাওয়া হবে। দিদি ভাই রান্না করতে করতে আজকে মানে টাইমটা পার হয়ে গেছে খাবারের। দিয়ে তার নিহারের বাবা তো বসে গেছে, আমি কলা পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দুজনেই বসে পড়বো। রাইস দিয়ে দিচ্ছি। দিদি ভাই মাংসটা কেমন হয়েছে দেখুন তো, সুন্দর লাগছে না? সাথে আছে চাটনি, কামরাঙার চাটনি। দিদি ভাই বসে পড়বো দুজনাই। নিহারের বাবাকে তো দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিলাম। এই যে নতুন আলু দিয়ে কষা মাংস, এখন আলুটাই খেতে ভালো লাগে। চাটনি আছে এর একটু যদি, আর যদি খেজুর গুড়ের দুটো যদি মিষ্টি হতো না আরো ভালো হতো। আর দেরি নয়, বসে পড়লাম।
নতুন আলু কেমন হয়েছে বলো, বন্ধুদের জানাও।
আজকে ভালোই হয়েছে ফ্রাইড রাইস আর কষা মাংস দারুণ হয়েছে। কামরাঙার চাটনি।
নিহারের বাবা তো বলছে ভালো হয়েছে, আমার কাছে ভালোই লাগছে, এখন একদম খারাপ হয় নাই। আর কামরাঙার চাটনি তো দারুণ লাগে। নানান সবজি দিয়ে যদি রাইস করা যায় এমনি ভালো লাগে। আর ঠান্ডার সবজিগুলো এখন তো অনেক কিছু পাওয়া যায়, বিন, তারপরে মটরশুঁটি, আর গাজর তো বারো মাসই পাওয়া যায়। তার সঙ্গে আবার কষা মাংস আছে, এমনিও ভালো লাগবে, তার জন্য নয়, দারুণ লাগছে। আর ফ্রাইড রাইসটাও একদম ঝরঝরে হয়েছে, খেতে ভালো লাগছে। নিহারের বাবা ওই যে আবার নিচ্ছে। দিদি ভাই, রান্না হলো, খাওয়া দাওয়া হচ্ছে। আজকে কলা পাতায় খাওয়া দাওয়া, দুজনা বসে গেছি। তা কেমন লাগলো আপনাদের? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আগামী পর্বে। তখন ভালো থাকবেন আপনারা।